বন্ধুরা, এটা তোমরা 3 দিন ব্যবহার করো, দেখবে তোমাদের মুখের মধ্যে দাগ সব দূর হয়ে যাবে, স্কিনটা হবে কাচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। সেটা হচ্ছে বন্ধুরা এই aloe vera gel. Aloe vera জেলের সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও আর তোমাদের স্কিন হবে কাচের মতন চকচকে, দাগ সব দূর হয়ে যাবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বয়সের আগে যে স্কিন বেশি বয়স বয়স মনে হয়, বয়সের ছাপ, সেটা কিন্তু দূর হয়ে যাবে, স্কিন হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে। আমি এখানে অ্যালোভেরা জেল নিয়েছি, এর সঙ্গে দিলাম আমি গ্লিসারিন। আমি কিন্তু এখানে অ্যালোভেরা জেলের সঙ্গে গ্লিসারিন দিচ্ছি। আর এই শীতে তোমরা যদি এটা ব্যবহার করো, তোমাদের নামি দামি ক্রিম ব্যবহার করার প্রয়োজন হবে না, স্কিনটা হবে নরম সব আর দাগ সব দূর হয়ে যাবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। এটা দিয়ে মিশিয়ে নিয়ে এর সঙ্গে আমি আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি। তোমরা চাইলে ভিটামিন ই ক্যাপসুল অথবা আমন্ড অয়েলও দিতে পারো। আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। আর নামি দামি ক্রিম ব্যবহার না করে এটা ব্যবহার করে স্কিনটা পুরো চকচকে হবে কাঁচের মতন আর ফর্সা উজ্জ্বল ধবধবে হবে, দাগ স্পট দূর হয়ে যাবে, রুক্ষ শুক্ষ ত্বক হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর তোমরা দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর ক্রিম আকারের রেডি হয়ে গেছে। এরপর আমি এর সঙ্গে একটা জিনিস দিলাম, সেটা হচ্ছে বন্ধুরা পন্ডসের ক্রিম। আমি এখানে পন্ডসের ক্রিম দিলাম, তোমরা এখানে পন্ডসের ক্রিম অথবা ফেয়ার লাভলিও দিতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে। তোমরা এটা রোজ রাতে ব্যবহার করো আর পরপর 3 দিন ব্যবহার করলে তোমরা নিজেরাও বুঝতে পারবে স্কিনটা পুরো চকচকে হবে কাচের মতন, ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। বাড়িতে বসে এইভাবে তোমরা কোনো খরচা না করে তোমরা এটা ব্যবহার করো, দেখবে স্কিনটা পুরো নরম সফট ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। তোমরা দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা ক্রিম আকারে রেডি হয়ে গেছে। এটা কিন্তু তোমরা বেশি করে বানিয়ে নিয়ে তোমরা এটা রেখে দেবে, দিনের পর দিন তোমরা ব্যবহার করবে, ফ্রিজে রাখা তোমাদের কোনো দরকার নেই। এভাবে একটা কন্টেনারের মধ্যে তোমরা এটা রেখে দেবে। তো আমি এইভাবে কন্টেনারের মধ্যে রেখে দিবে, এইভাবে কন্টেনারের মধ্যে রেখে তোমরা অনেকদিন ধরে এটাকে ব্যবহার করতে পারবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এরপর বন্ধুরা এটা ব্যবহারের আগে একটাই কাজ, সেটা হচ্ছে বন্ধুরা এখানে হালকা উষ্ণ গরম জল নেবে আর নিয়ে এইভাবে পুরো মুখটা ভিজিয়ে নেবে। তোমরা যদি এটা করতে পারো দেখবে খুব ভালো কাজ দেবে। এটা এই হালকা উষ্ণ গরম জল যদি তোমরা মুখের মধ্যে নাও আর নিয়ে আমি যেভাবে স্কিনটাকে মাসাজ করছি, তোমরা যদি এইভাবে স্কিনটাকে মাসাজ করে নাও, এতে দেখবে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো সেগুলো কিন্তু উঠে যাবে আর স্কিনটা দেখবে টান টান হবে। আর এতে মধ্যে দেখবে এইভাবে মাসাজ করলে কিন্তু এতে ব্লাড সার্কুলেশন তো খুব ভালো হয়। এইভাবে তোমরা এটাকে মাসাজ করে নেবে আর এটা মাসাজ করে নিয়ে দেখবে তোমরা একটা শুকনো টাওয়াল নেবে, এইভাবে মাসাজ করে একটা শুকনো টাওয়াল নিয়ে দেখবে মুখটাকে ক্লিন করবে। এতে দেখবে স্কিনের মধ্যে দিয়ে মৃত কোষগুলো খুব সহজে জাস্ট আলতো করে এটাকে ক্লিন করবে, খুব সহজে দেখবে এটা উঠে যাবে আর স্কিনটা কিন্তু নরম সফট হবে। আর এইভাবে করে বাড়িতে তোমরা যদি হালকা উষ্ণ জল দিয়ে মুখটাকে মাসাজ করো, দেখবে খুব ভালো থাকবে। বা চোখের নিচে অনেকে ফোলা ফোলা ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে, স্কিনটা টান টান হবে। আর এটা জাস্ট এইভাবে তোমরা মুখটাকে ক্লিন করে নাও। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে স্কিনটা পুরো পরিষ্কার হয়েছে। এরপর জাস্ট যে ক্রিমটা বানালাম এই ক্রিমটা তোমরা মুখের মধ্যে জাস্ট পুরো লাগিয়ে নেবে। আর লাগিয়ে নিয়ে জাস্ট তোমরা এইভাবে খুব সুন্দর করে তোমরা এটাকে মাসাজ করে নেবে। যদি তোমরা এই শীতে এটা ব্যবহার করো, দেখবে 3 দিন পর পর ব্যবহার করো আর তোমাদের স্কিনটা হবে নরম সফট ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে তোমরা 22 টাকায় যা সামান্য অ্যালোভেরা জেলের সঙ্গে তোমরা গ্লিসারিন আর ভিটামিন ই ক্যাপসুল তোমরা একসাথে নাও, দেখবে খুব সুন্দর একটা ক্রিম আকারে তোমরা বানিয়ে নিতে পারবে। আর এটা রেখে তোমরা অনেকদিন ধরে ব্যবহার করবে বাড়িতে বসে। এটা কিন্তু কোনো নামি দামি ক্রিম থেকে খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নিয়ে এইভাবে স্কিনটাকে তোমরা একটু মাসাজ করে নেবে, দেখবে স্কিনটা খুব ভালো থাকবে। বয়সের আগে স্কিনটা বেশি বয়স মনে হয় বা স্কিনে যে বয়সের ছাপ সেটাও কিন্তু আসবে না যদি তোমরা এইভাবে তোমরা অ্যালোভেরা জেল আর গ্লিসারিন একসাথে মিশিয়ে লাগাতে পারো, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এটা একবার ব্যবহার করো, স্কিনটা পুরো চকচকে হবে, নরম সফট হবে।